হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel Turja's dream. আশা করছি সবাই ভালো আছো তোমরা। আজকে সোমবার সকাল 8টা বাজে এখন। সকালে সমস্ত কাজ টাজ সেরে চলে এসেছি রান্নাঘরে। এসে সবার প্রথমে চা করে নিলাম। আর আজ সকালের ব্রেকফাস্টে বানাবো আপ্পাম। তো সুজি দিয়ে দিলাম। প্রথমে সুজিটা মেপে নিচ্ছি আমি, এই চায়ের কাপ মেপেই আমি করছি। 2.5 কাপ সুজি দিলাম আর টক দই দিলাম 1.5 কাপ। একটু নুন দিয়ে আমি ভালোভাবে এটাকে মিশিয়ে রেখে দেবো। তো জল এখানে আমি 1.5 কাপ ইউজ করেছি। তো রেশিওটা বলে দিলাম আমি, আরেকবার বলছি, 2.5 কাপ সুজি, 1.5 কাপ টক দই এবং একটুখানি লবণ দিয়ে মেখে ব্যাস, আর 1.5 কাপ জল দিয়ে রেখে দিলাম। তারপরে চাটনিটা করে নিলাম, বাদামের চাটনি এটা, সর্ষে আর কারি পাতা ফোড়ন দিয়ে। এই চাটনিটার রেসিপি এর আগেও আমি দেখিয়েছি, আমার চ্যানেলে আছে, তোমরা দেখে নিও। আর এই 20 মিনিট রেস্টে রেখেছিলাম আমি এই সুজির মিশ্রণটি। এবার আমি একটু পেঁয়াজ কুচোনো দিয়ে আর নুন আর একটু বেকিং পাউডার দিয়ে ভালোভাবে মিশিয়ে ব্যাস অয়েল ব্রাশ করে নিলাম একটু। তারপর 3 মিনিট হাই ফ্লেমে রেখেছিলাম, তারপর অপোজিট সাইড উল্টে নামিয়ে নিলাম। এই তো ভাত বসিয়ে দিলাম, ভাত হয়েও গেছে। আর আজ রান্না হবে ডিমের পোলাও। তো পেঁয়াজ, নুন, হলুদ দিয়ে মেখে ডিমটা ভালোভাবে ভেজে নিলাম আমি, মাছের ডিম। তারপর কড়াইতে জিরে ফোড়ন দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম আলু, পেঁয়াজ ভালো মতো ভেজে জিরে, ধনে, লঙ্কা, কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়েছি আজ। তারপর গোবিন্দভোগ চাল দিয়ে চালটা ভালোভাবে ভেজে আরও কিছুক্ষণ কষিয়ে জল দিয়ে দিলাম। তো জলটা হালকা ফুটে উঠেছিল, তারপরে দিয়ে দিলাম ডিমগুলো, কারণ ডিমগুলো সিদ্ধ হওয়ার ব্যাপার আছে তাই। তো দেখো চালও প্রায় সেদ্ধ হয়ে এসছে, একটু স্টিমে রাখতে হবে। তো এবার দিয়ে দিলাম একটু ভাজা জিরের গুঁড়ো, ঘি এবং গরম মশলা, আর পরিমাণ মতো চিনি দিয়েছি, যেহেতু পোলাও তো একটু মিষ্টি মিষ্টি হলেই ভালো লাগে। তো মাছের ডিমের পোলাও রেডি। আর রান্না করেছিলাম বাটা মাছের তেল ঝাল। এই ছিল আজকের দুপুরের রান্না বান্না। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে এই তো বসে আছি একটু। আর তিনু দেখো পাশে, ওকেও ভিডিও করতে হবে। বিকেলে স্ন্যাক্স বানালাম, একটু পেঁয়াজি করেছিলাম। বিকেলবেলা বৃষ্টি চলে এসেছিলো। এই তো ওর বাবা আমি কিছুক্ষণ এই আমাদের বিয়ের ভিডিও দেখছিলাম।
তারপর সন্ধ্যা লেগে গেল, এই তো সন্ধ্যা পুজো দিয়ে নিলাম। তো বন্ধুরা, আজকের ব্লগটি তোমাদের কেমন লাগলো তোমরা জানাবে। যদি ভালো লাগে একটা লাইক করে দেবে, আর আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। দেখা হচ্ছে নেক্সট অন্য একটি ব্লগে। Thank you.